কুয়েতে যারা আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোন আছেন, আপনারা আমার স্ক্রিনের দিকে যে দুইজন ভাই বোনের আপনারা ছবি দেখতেছেন, এনারা কুয়েত দূতাবাসে ইতিমধ্যে কর্মরত চাকরির অবস্থায় ছিল। তবে বর্তমানে কুয়েত দূতাবাস থেকে যে বাংলাদেশ এমবেসি রয়েছে সেখান থেকে কুয়েত থেকে দুটি বিজ্ঞপ্তি দিয়েছে দুইজনের নামেই। তো কি বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি, তারপরে এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত কিছু কথা বলবো। এখানে বলা হয়েছে, এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস থেকে 2 জানুয়ারি 2024 সাল তারিখ থেকে শ্রমিক অনিয়মিত হিসাবে কর্মরত নূর মোহাম্মদ গেল 1 আগস্ট 2025 সাল তারিখে দূতাবাসের চাকরি হতে স্বেচ্ছায় অবসর গ্রহণ করেছেন। এমতো অবস্থায় 1 আগস্ট 2025 তারিখ হতে বাংলাদেশ দূতাবাসের কুয়েতের সাথে নূর মোহাম্মদের আর কোনো সংশ্লিষ্টতা নেই মর্মে সকলকে অবগত করা হলো। সেকেন্ড যে আরেকটা আপনারা বিজ্ঞপ্তি দেখতেছেন, এখানেও সেম একই অবস্থা। এনার নাম হচ্ছে উম্মে মিস সালমা, তিনিও কুয়েত দূতাবাস এমবাসিতে কাজ করতেন, তিনিও স্বেচ্ছায় এখান থেকে অবসর নিয়েছেন, যার কারণে কুয়েত দূতাবাস থেকে আমাদের বাংলাদেশি যারা প্রবাসী ভাই বোন আছেন, এতদিন যারা এই নূর মোহাম্মদ এবং মিস উম্মে সালমার সাথে যারা সম্পৃক্ততা ছিল বা যারা হোয়াটসঅ্যাপে বিভিন্ন সময় কলে বিভিন্ন সময় তারা আপনারা যোগাযোগ রাখতেন, এখন থেকে সব কিছু আপনারা বন্ধ করে দেওয়ার জন্যই মূলত এই বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয়েছে। যেহেতু এনাদের আর দূতাবাসের সাথে কোনো ধরনের কোনো সম্পৃক্ততা নেই, তাই আপনারা প্লিজ সবাই যার যার অবস্থান থেকে তাদের সাথে দূতাবাস রিলেটেড আর কোনো সম্পৃক্ততা রাখবেন না। এটার জন্যই মূলত দূতাবাস থেকে অনুরোধ জানানো হয়েছে।